সম্পত্তি, আমার ছেলে, আমার পুত্র, আমার মেয়ে, আমার সব আমার। একবারও ভেবে দেখেছো পৃথিবীর সমস্ত কিছুকে আমার বলে দাবি করে বসে আছো, কিন্তু তুমি কার? তুমি কার? কে? আজ তো বলছো সব আমার, এই সয় সম্পত্তি, বাড়ি, গাড়ি, ব্যবসা, বিজনেস তোমার, এই সমস্ত তোমার। যদি মালিক তোমায় না দিত, এই জগতে যা কিছু তোমার আছে তোমাকে শুধু দেখাশোনা করার মতো, তোমাকে শুধু ভার দেওয়া হয়েছে, কারণ তুমি সেই ভারটা সামলাতে পারবে বলে। একবারও ভেবে দেখেছো সবই তোমার, কিন্তু তুমি কার? কার তুমি? তুমি তো সবাইকে গ্রহণ করে গেলে, ছেলেকে গ্রহণ করলে, মেয়েকে গ্রহণ করলে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, টাকা পয়সা, বাড়ি গাড়ি সবাইকে গ্রহণ করলে, কিন্তু তোমায় কে গ্রহণ করবে? তোমাকে আদৌ কি কেউ আপন করে নেবে? কি গো বাবা, আদৌ কি আমি কারো আপন হতে পারবো? ও তুমি ভাবছো কি রে বইয়া? বসে বসে কি ভাবছো? কাকে নিয়ে ভাবছো? কি নিয়ে ভাবছো? ওরে শেষের বিয়ে হবে তোমার ওই শ্মশান ঘাটে গিয়া। ও তুমি তুমি আজ ভাবছো কি রে বইয়া? ওরে শ্মশান ঘাটে ওরে শেষের বিয়ে হবে তোমার, তোমার শ্মশান ঘাটে গিয়া। ও তোমার অধিবাসের স্নান করাবে, ও পাষাণ মনরে, ওরে তোমার অধিবাসের স্নান করাবে, ওরে কলসের জল দিয়া
মনরে তোমার দিবসে স্নান করাবে, কলসের জল দিয়া।
ওরে আমায় অধিবাসের ওরে স্নান করাবে, ওরে কলসের জল দিয়া, ওরে শেষের বিয়ে হবে রে মন তোমার শ্মশান ঘাটে গিয়া। হরিবল।